ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সেই ট্রাইব্যুনালের মাধ্যমে তার ফাঁসির রায় হয়েছে। কাজেই আমি বলবো, আগামীতে যারা সরকার গঠন করবেন, আগামীতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন, আগামীর দেশ কিভাবে চালাবেন, আগামী রাষ্ট্র কিভাবে চালাবেন, আগামী সংসদ কিভাবে চালাবেন, এটা আপনাদের শিক্ষণীয় বিষয় আজকের এই রায় থেকে। এই রায় থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আমাদের অবস্থা যে ফ্যাসিস্ট হাসিনার, খুনি হাসিনার মতো হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ এই হাসিনার মতো আদালতে মৃত্যুর দণ্ড রায় দিবে। আর যদি আমরা এদেশের মানুষের জন্য, এদেশের কল্যাণের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য যদি আমরা কাজ করে থাকি, এদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি কাজ করে থাকি, তাহলে এদেশের মানুষ আমাকে স্যালুট জানাবে। কাজে আমরা সবাই
শাহাদাত। এমডি শাহাদাত আনমিউট করেন।
ধন্যবাদ এনামুল হককে, মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিজ্ঞ আলোচক ক্যাপ্টেন মারুফ রাজু ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং সবসময় সত্যের পক্ষে কথা বলে থাকেন। আমি আলোচনাটা শুরু করব মারুফ রাজু স্যারের কয়েকটি কথা নিয়ে। উনি এই আলোচনা দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। আলোচনা এক পর্যায়ে উনি বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে কিছু ভাইয়েরা। আমি যদি এখানে একটু যুক্ত করি, আওয়ামী লীগকে পুনর্বাসন কারা করতেছে? সারা বাংলাদেশে যদি আপনি অ্যানালাইসিস করেন বা আপনি খুঁজে দেখেন, এখনো পর্যন্ত বেশিরভাগ জায়গাতে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে আমাদের বিএনপির ভাইয়েরা। আমি যদি আমার ওয়ার্ড দিয়ে কথা বলি, আমার ওয়ার্ডও সেম একটা অবস্থা হয়েছে। আমার ওয়ার্ডে জামাতকে নির্মূল করার জন্য, জামাতকে দমন করার জন্য আওয়ামী লীগের যে নেতা বা যারা আছে সবাইকে আমাদের বিএনপির ভাইয়েরা বাড়িতে নিয়ে খাওয়াইতেছে, তাদেরকে বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত দিচ্ছে, বিভিন্ন প্রোগ্রামে নিয়ে তাদেরকে বক্তব্য দেওয়ার জন্য দিচ্ছে, তারা বক্তব্য দিচ্ছে, তারা কথা বলছে। তো তাহলে তো এটা আমি আমার বড় কথা বলতেছি, এটা উদাহরণস্বরূপ এক্সাম্পল। যদি বাংলাদেশের প্রায় জায়গাতে আপনারা দেখেন, তাহলে দেখবেন যে প্রতিটা জায়গাতে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছেন আমাদের বিএনপির ভাইয়েরা। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য কষ্টকর, এটা আমাদের জন্য দুঃখের। যাদের হাতে আমরা নির্যাতিত হয়েছি, যাদের হাতে আপনারা নির্যাতিত হয়েছেন, তাদেরকে আবার আপনারা পুনর্বাসন করতেছেন। আর এদেশের মানুষ তো আজকে অনেক বছর ভোট দেওয়ার যে অধিকার, সেই অধিকার তারা পাচ্ছে না। তাহলে আবার একটু সুযোগ দেন এদেশের মানুষকে, এদেশের মানুষ ভোট দেখ। যদি আপনাকে ভালো লাগে আপনাকে ভোট দিবে, ছেলেটা আপনাকে, আমরা আপনাদেরকে সরকার প্রধান মানবো। যদি জামাতকে ভালো লাগে মানে জামাতকে ভোট দিবে। কিন্তু আপনাদের নিজের স্বার্থ হাসিলের জন্য আপনারা কেন ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদেরকে আবার পুনর্বাসন করতেছেন? এবং আপনি তো ক্যাপ্টেন মারুফ রাজু ভাই জানার কথা জানেন, আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আওয়ামী লীগের সকল মামলা তুলে নেব। এটা হাস্যকর বিষয় যে আওয়ামী লীগের মামলা, হামলার, গুম, খুন, নির্যাতনের ভয়ে আপনারা আজকে সারা 15টি বছর কষ্ট, দুঃখ, লাঞ্ছনা ছিলেন, আজকে তাদেরকে আপনারা উন্মুক্ত করে দিবেন, মুক্ত করে দিবেন? আসলে এদেশের মানুষের কাছে আপনারা ঘৃণিত হয়ে যাবেন। এদেশের মানুষ আপনাদেরকে আর মেনে নিবে না। এই ধরনের কথাগুলো এদেশের মানুষ মেনে নিবে না। এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, হাজার হাজার ছাত্রের লাশের উপরে দিয়ে, হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপরে দিয়ে এদেশকে আমরা ফ্যাসিস্ট মুক্ত করেছি। আজকে সেই দেশটাকে আপনারা আবার ফ্যাসিজমের হাতে তুলে দিচ্ছেন। এটা যদি করেন, ভবিষ্যতে অন্ধকার ছাড়া আর কিছুই আসবে না। কাজে আমি বলবো, আপনারা ক্যাপ্টেন মারুফ রাজু ভাই আছেন, আপনারা বিজ্ঞ, আপনারা বুঝেন, আপনারা বাংলাদেশের অন্যতম দায়িত্বশীল অকল। আপনারা এসব বিষয় নিয়ে খুবই কেয়ারফুল থাকবেন, যেন আমাদের কারণে, আমাদের জন্য অন্য কারো যেন নতুন করে স্বৈরাচার হয়ে উঠতে না পারে, যেন ফ্যাসিজম যেন বাংলাদেশে আবার উৎপত্তি না হতে পারে। এবং আমি আজকের যে রায়ের বিষয়ে যদি একটু কথা বলি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা সূরা তাওবার 82 নং আয়াতে স্পষ্ট ভাষায় বলেছেন যে তারা সামান্য কিছুক্ষণের জন্য হাসুক, অতি শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য কাঁদবে। যেটা আমরা আজকে দেখেছি, আল্লাহ তাআলা তো সিদ্ধান্ত করে রেখেছেন, সেই হাজার হাজার বছর আগে পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন এই আয়াতগুলো। এই ফ্যাসিস্ট হাসিনা যখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর এবং বিএনপির সালাউদ্দিন কাদের সহ যাদেরকে ফাঁসি দিয়েছেন, তখন তারা হেসেছিলেন, তারা হাসছেন, তাদেরকে রাজাকার বলে, তাদেরকে যুদ্ধ অপরাধী বলে এদেশের একটি ট্রাইব্যুনাল তৈরি করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনাল তৈরি করে তাদেরকে ফাঁসি দিয়েছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সেই ট্রাইব্যুনালের মাধ্যমে তার ফাঁসির রায় হয়েছে, তার মৃত্যুদণ্ড হয়েছে। কাজেই আমি বলবো, আগামীতে যারা সরকার গঠন করবেন, আগামীতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন, আগামীর দেশ কিভাবে চালাবেন, আগামী রাষ্ট্র কিভাবে চালাবেন, আগামী সংসদ কিভাবে চালাবেন, এটা আপনাদের শিক্ষণীয় বিষয় আজকের এই রায় থেকে। এই রায় থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আমাদের অবস্থা যে ফ্যাসিস্ট হাসিনার, খুনি হাসিনার মতো হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ এই হাসিনার মতো আদালতে মৃত্যুর দণ্ড রায় দিবে। আর যদি আমরা এদেশের মানুষের জন্য, এদেশের কল্যাণের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য যদি আমরা কাজ করে থাকি, এদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি কাজ করে থাকি, তাহলে এদেশের মানুষ আমাকে স্যালুট জানাবে। কাজেই আমরা সবাই দল মত নির্বিশেষে, আমরা জামাত, বিএনপি যারাই আছি, আমরা ভেদাভেদ না সৃষ্টি করে একটি শান্তি নিরপেক্ষ ভোটের আয়োজন করবেন, ভোটের আয়োজন করব, যে ভোটের মাধ্যমে এদেশের সাধারণ মানুষ তাদের মন মতো তাদের নিজের প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে এদেশে সরকার গঠন করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব তো আওয়ামী লীগের। তো তারা তো এখানে বলছে দেশের সব অরাজকতা দুষ্কৃতিকারীরা করছে। তারা বলছে না যে আওয়ামী লীগের সমর্থকরা, শেখ হাসিনা ভারত থেকে ক্রমাগতভাবে হুকুম দিয়ে যাচ্ছে। প্রতিটি রেকর্ডিং, প্রতিটি ভয়েস আপনি দেখছেন, শুনছেন।
এবং আমাদের কিছু নিউজ মিডিয়া দুঃখজনকভাবে যারা বাংলাদেশের গণতন্ত্রের সংগ্রামে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিল, তারা পর্যন্ত এদেরকে সহযোগিতা করছে। আজকে দেখলাম আমার খুব ঘনিষ্ঠ একটা নিউজ মিডিয়া, আমি অত্যন্ত 5-6 বছর ধরে তাদের সাথে জড়িত ছিলাম, সবসময় আমি যেতাম, আমাদেরকে ডাকতো, তারা দেখলাম পঙ্কজ দেবনাথের বক্তব্য প্রচার করছে। পঙ্কজ দেবনাথ, সেই বিহঙ্গ পরিবহনের, মনে আছে, সে শেরাটনের সামনে যার নিজের বাসে নিজে আগুন দিয়ে 14 জন মানুষকে পুড়িয়েছিল, তার দেখলাম যে লাইভ বার্তা প্রচার করছে। তো আমরা যদি নিজেরাই যদি এই গণ আন্দোলন বলি, বিপ্লব বলি, সেটার যে আমাদের যে মেইন যে আমাদের আশা আকাঙ্ক্ষা আমরা ধারণ না করি, আমরা যদি এখন সবার বক্তব্য প্রচার শুরু করি, আমার বাবার খুনিরও বক্তব্য প্রচার করি, কেন কি গণতান্ত্রিক সমাজ সুযোগ দিতে হবে, এটা তো এখানে হয় না। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং স্বৈরাচারের দোসর, বাংলাদেশের গণহত্যাকারী, কারো কোনো সুযোগ দেওয়ার, সুযোগ নেওয়ার সুযোগ নাই, সুযোগ নাই। সেই ভোট নেওয়ার জন্য যারা যাবে তারাও দোষী হবে, যারা তাদেরকে রক্ষা করার কথা বলছে তারাও দোষী হবে বাংলাদেশ জনগণের পক্ষে। এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন, স্বাধীনতার প্রশ্ন, এখানে কোনোভাবে এই ইয়ে করা যাবে না মনির ভাই। যারা আজকে আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, একজনও বিগত সময়ে তারা নির্যাতিত হয়নি। আমরা নির্যাতিত হয়েছি, আমরা বাবা মা হারিয়েছি, সয় সম্পত্তি হারিয়েছি, 15 বছর বাংলাদেশে যেতে পারিনি, দেশে গিয়ে বাবা মার কবর পেয়েছি, বাবা মা পাইনি। আমরা কোনোদিন কখনো আওয়ামী লীগকে ও যদি বলে আমাকে আপনাকে এত দেওয়া হবে, নো, আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করা যাবে না, এটা বাংলাদেশের জনগণ চায় না। তাই প্লিজ আপনারা সবাই সোচ্চার হন, আওয়ামী লীগকে পুনর্বাসন, শেখ হাসিনার পুনর্বাসন করা যাবে না। ধন্যবাদ।